আসসালামু আলাইকুম। সো আমি কাজের মধ্যে খুবই ব্যস্ত আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘেমে গেছি। মার্কেট অ্যানালাইসিস করার তেমন সময় সুযোগ পাচ্ছি না। এইমাত্র মার্কেট দেখলাম, দেখে যেটা বুঝতে পারলাম মার্কেট নিয়েও হাই করেছে এবং ফিবোনাকি টুলস ড্র করে যেটা দেখলাম market one sixty one level and two sixty one level cross করবে, অর্থাৎ টু সিক্সটি ওয়ান পর্যন্ত ওইখান থেকে রিভার্স করতে পারে মার্কেট। অর্থাৎ মার্কেটে বাই ইন্টেনশনে আপনাদের থাকতে হবে। এখনও পর্যন্ত আমরা বাই বাই কিংবা সেল কোনো পজিশন ক্রিয়েট করি নাই, তার কারণ হচ্ছে আমরা আশা করছি মার্কেট এখন যে মুভমেন্টটা দিছে ওইটা একটু কারেকশানে আসবে, অর্থাৎ একটু নিচে আসবে, রিটেস্টে আসবে, আর রিটেস্ট থেকে বাই করতে হবে। এখন যে পজিশন আছে ওই পজিশন থেকে বাই করলে আপনার এসএল হিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো মার্কেট যেহেতু হাই ক্রিয়েট করছে, মার্কেট রিটেস্টে আসলে আমরা বাই করব। এটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস। আপনার অ্যানালাইসিস কীরকম সেটা আপনি জানেন, আপনার অ্যানালাইসিসে যেটা বলে আপনি সেটাকে প্রাধান্য দিবেন, অন্য কারো অ্যানালাইসিসকে প্রাধান্য দিয়ে নিজের টাকা লস করার কোনো মানেই হয় না। কারণ টাকা আপনার, ঝুঁকি নেবেন আপনি, লাভ লস আপনার, অন্যের হিসাবে চলবেন না। আমি আমার অ্যানালাইসিস শেয়ার করছি, এটা আমার কাছে মনে হয় মার্কেট আপনার ছত্রিশ ছত্রিশ পর্যন্ত যেতে পারে, অর্থাৎ থ্রি সিক্স থ্রি সিক্স। এক্ষেত্রে ফিবোনাকি টুলস ড্র করে যেটা দেখলাম টু সিক্সটি ওয়ান থেকে মার্কেট রিভার্স করতে পারে। মার্কেট নিউ হাই যেহেতু করছে মার্কেট আরও উপরে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস। অর্থাৎ সেল করার কোনো সুযোগ নাই, সেল তারাই করতে পারে যারা স্ক্যাল্পিং করবে, ঠিক আছে। I am not a scalper, আমি হচ্ছি ইন্ট্রাডে অ্যানালাইসিস করছি। মার্কেট নিচে আসবে, এখন যে পজিশন আছে ওখান থেকে মার্কেট রিটেস্টে আসলে আমরা বাই করার সুযোগ পাচ্ছি। আদারওয়াইজ আমাদের যদি রিটেস্টে না আসে তাহলে বাই করার কোনো সুযোগ মার্কেট আমাকে দিল না, সেক্ষেত্রে বাই সুযোগ মিস, সেক্ষেত্রে আমরা সেলিং অপরচুনিটি পাইলেই সেল করব। এখন কথা হচ্ছে ইউটিউব অ্যানালাইসিস দেখে কিন্তু আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন না, কারণ এখন যে ভিডিওটা আমি করছি এরপরে কি হবে, কোন ধরনের সিচুয়েশন ক্রিয়েট হবে, এরপরে আমরা বাই নিলাম না সেল নিলাম সেটা কিন্তু আপনারা পাবেন না, সেটা যারা আমাদের চ্যানেলে আছে তারা পাবে প্রাইভেট চ্যানেলে। সো এই মুহূর্তে যেটা বলতে চাচ্ছি, এখনও পর্যন্ত আমরা কোনো বাই কিংবা সেল নেই নাই। কারণ কি? কারণ হচ্ছে মার্কেট রিটেস্টে আসবে। যদি রিটেস্টে আসে আমরা বাই করার ইন্টেনশনে আসি, বাই করার চিন্তাধারা করতেছি, অর্থাৎ আমরা আশা করছি market three six three six পর্যন্ত যেতে পারে কিংবা three six four zero five zero এই পর্যন্তও যাওয়ার সম্ভাবনা আছে। সো আমরা বাই করার জন্য আমাদের যে এন্ট্রি সেট আপ, এন্ট্রি যে প্লেসটা, ওই জায়গায় আসলে আমরা বাই করার চিন্তাধারা করছি। আপনারা চাইলে আমার অ্যানালাইসিস এবং আপনার অ্যানালাইসিস ম্যাচিং করে যদি মনে হয় আমার অ্যানালাইসিস পারফেক্ট, আপনার সাথে ম্যাচ হয়েছে, আপনি বাই করতে পারেন, ফলো করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে। আবার বলবেন না যে আপনার অ্যানালাইসিস ফলো করে আমি লসের সম্মুখীন হয়েছি, এটা বলবেন না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
আমি এই কাজের মধ্যে আছি, এর মধ্যে দিয়েও আমি ডেলি এনালাইসিস শেয়ার করার চেষ্টা করি এবং করছি এবং করে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা যারা আমাকে ফলো করছেন, ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন, তারা পাশে থাকবেন। এভাবে প্রতিদিন এনালাইসিস আমি দেওয়ার চেষ্টা করবো, আপনারা পাবেন ইনশাআল্লাহ। আশা করি লাভবান হবেন। বাকি যারা deeply support analysis and signal সহ পাইতে চান তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন ফুলফিল করে আমাদের প্রাইভেট চ্যানেলে আসতে পারেন। এতে সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাবেন। সো ভিডিওটা লম্বা করবো না, অলরেডি তিন চার মিনিট হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, আসসালামু আলাইকুম।